আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অ্যাফিলিয়েট, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব কিভাবে আমরা এই যে Tech Den website দেখতে পাচ্ছেন, এখানে আমরা অ্যাফিলিয়েট হিসেবে যোগদান করতে পারবো। এখানে আপনারা অ্যাফিলিয়েট হিসেবে যোগদান করার মাধ্যমে কিন্তু প্রত্যেকটা সেলে একটা ভালো কমিশন উপার্জন করতে পারবেন। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছেন যে Tech Den B D dot com এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। করার পর আমরা যদি এদিকে বিকাম অ্যান অ্যাফিলিয়েট এই স্থানে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা অ্যাফিলিয়েটের এরিয়াতে যেতে পারবো। তো আমরা অ্যাফিলিয়েটের পেজে যাই, আমরা ক্লিক করলাম এবং দেখেন আমাদের অ্যাফিলিয়েট রেজিস্ট্রেশন প্রোগ্রাম চলে আসছে এখানে। তো আপনারা যদি অলরেডি কিন্তু কেউ অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে থাকেন, তারা এই স্থানে গিয়ে লগ ইন করবেন শুধুমাত্র। তো আমরা প্রথমে এখানে গিয়ে আমাদের নাম, আমাদের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপর হচ্ছে আমাদের বাসার অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করব। তো প্রথমে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে করে আপনাদের নাম দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর ফোন নাম্বার, এরপর আপনারা এখানে আপনাদের বাসার অ্যাড্রেস দিয়ে দিবেন। তো এখানে আমি আমাদের অফিসের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পূর্ণাঙ্গ অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে অ্যাড্রেসে আপনার আমরা কোনো চিঠি বা যে কোনো কিছু পাঠালে বা ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে পাওয়া যাবে। কুরিয়ারের ক্ষেত্রে আপনারা যেরকম হোম ডেলিভারি অ্যাড্রেস দেন, ঠিক একইভাবে এখানেও অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন। চেষ্টা করবেন যতটুকু স্ট্রং পাসওয়ার্ড দেওয়া যায় ততই ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই সহজ একটি প্রসেস, খুব দ্রুতই আমাদের কাজ হয়ে গেলো। এবার আমরা রেজিস্ট্রেশন করে ফেললাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে লেখা উঠেছে affiliate registration successful, your application is pending review and will be approved within twenty four hours. তো আপনাদেরকে অবশ্যই ইমেলের মাধ্যমে, এমনকি আমরা ফোন করে আপনাদেরকে কনফার্ম করে নিব। এবার আপনি যখন আপনার ইমেলটা পাবেন, আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে গিয়ে প্রয়োজনে এই পেজটা দেখেন, এটাকে আপনারা চাইলে বুকমার্ক করে রাখতে পারেন। আমরা এ হচ্ছে অ্যাফিলিয়েট লগ ইন পেজে চলে আসছি। এখানে আমরা ঠিক একইভাবে আমাদের ইমেল অ্যাড্রেস এবং সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এবার আমরা লগ ইন করছি এবং দেখেন লগ ইন হয়ে গেছে এবং বেশ সুন্দর একটা ড্যাশবোর্ড চলে আসছে। এখানে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, আপনার টোটাল কয়টা অর্ডার হলো, আপনার pending balance, available balance, total withdraw কয় টাকা উঠিয়েছেন। তো আপনারা অনেকে জানেন না যে এই বিষয়টা কীভাবে কাজ করে, কীভাবে লিঙ্কের বিষয়টা কাজ করে, কীভাবে অর্ডার নেবেন, সেগুলোর বিস্তারিত একটা পর একটা ভিডিও আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। আজকে আমরা সংক্ষেপে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমরা সর্বপ্রথমে দেখেন এখানে মেইন সাইট লেখা আছে, এখানে ক্লিক করব। আমরা কিন্তু আমাদের Tech Den যে পেজ আছে ওয়েবসাইট, সেখানে আবার চলে আসছি। এবার মনে করেন আপনি ইয়েস ব্র্যান্ডের একটা বাচ্চাদের স্মার্ট ওয়াচ সেল করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনার হয়তো ব্যক্তিগত কোনো গ্রুপ আছে ফেসবুকে, অথবা কোনো পেজ আছে, আপনার হতে পারে ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার বা যে কোনো মাধ্যম। বর্তমানে তো অবশ্য টুইটার নেই, এটা এক্স হয়ে গেছে। তো সেখানে আপনি সুন্দর করে পোস্ট লিখবেন, কোনো পোস্ট অথবা কোনো ভিডিও তৈরি করলেন এবং সেই ভিডিওতে আপনি বলে দিলেন যে কমেন্টে বা ডিসক্রিপশনে আপনি লিঙ্কটা দিয়ে দিবেন। দেখেন আমি এখানে ওয়েবসাইটে ইয়েস কিডস ফ্রেন্ড এই যে প্রোডাক্টটা আছে আমাদের, এখানে আসলাম। আপনি যখন ঠিক এই প্রসেসে আসবেন, এই যে মেইন সাইট, এখানে ক্লিক করার মাধ্যমে এবং এই যে ড্যাশবোর্ড, এখানে কিন্তু আপনি লগ ইন থাকবেন। লগ ইন থাকা অবস্থায় আপনি যদি Tech Den ওয়েবসাইটে প্রবেশ করেন এবং একটা প্রোডাক্ট নেন, তাহলে দেখেন এই স্থানে গেট লিঙ্ক এই বাস এই অপশনটা আছে। এটা কিন্তু সবসময় আসবে না, যখন আপনি এই প্রসেসে আসবেন ঠিক তখনই এই গেট লিঙ্কটা পেয়ে যাবেন। আমরা এই গেট লিঙ্কে ক্লিক করব এবং দেখেন আপনার জন্য এই লিঙ্কটা জেনারেট হয়ে গেছে। এই লিঙ্কটা শুধুমাত্র আপনার জন্য থাকবে, এটা অন্য কারোর জন্য আসবে না, স্পেসিফিক লিঙ্ক। এবং এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে যদি কোনো কাস্টমার কিছু ক্রয় করে, সেটা সরাসরি আপনার রেফারেন্সে চলে যাবে। এই লিঙ্কটা আপনি ইচ্ছে করলে ফুল লিঙ্ক পাবেন, সরাসরি Tech Den চলে আসলো। হ্যাঁ, আবার অনেকে চায় যে শর্ট করে দেখাইতে, তাহলে সুন্দর লাগে, তাহলে আপনি শর্টে ক্লিক করবেন, শর্ট লিঙ্ক চলে এসেছে। আমরা এখানে কপিতে ক্লিক করার মাধ্যমে এই লিঙ্কটা আমাদের কপি হয়ে গেল। এবার আমরা একটু দেখিয়ে দিই। ধরেন আমি আমার ফেসবুক প্রোফাইলে গেলাম, এখানে আমার একটা ছোট্ট একটা ভিডিও প্লে হচ্ছে, এখানে কমেন্টে আমি একটু লিখে দিই, আমার হাতে যে Smartwatch দেখতে পাচ্ছেন এটা ক্রয় করতে চাইলে বা এটার দাম জানতে চাইলে এই লিঙ্কে ক্লিক করুন। অথবা আপনি সরাসরি বলবেন যে এটা লিঙ্কে না, এই প্রোডাক্টটা ক্রয় করতে লিঙ্কটা দেওয়া হয়েছে, অথবা আপনি আপনার ভাষায় সুন্দর করে উপস্থাপন করতে পারেন। তো দেখেন যখন আপনার অডিয়েন্স বা কোনো কাস্টমার যে কেউ এই লিঙ্কটাতে ক্লিক করবে এবং ক্লিক করার পর যদি সে পছন্দ করে এবং এই প্রোডাক্টটা ক্রয় করে, তাহলে এটার সেলস কমিশন আপনার নামে চলে যাবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে সে হয়তো ক্রয় করলো না বা রেখে দিল, অন্য কোনো দিন ক্রয় করলো, সেক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে আপনার জন্য খুবই একটা সুন্দর খবর আছে আমাদের Tech Den এর পক্ষ থেকে। আপনার যে কোনো অডিয়েন্স, যে কোনো কাস্টমার যখন এই লিঙ্কে ক্লিক করবে, এই লিঙ্কটা তার পিসিতে সাত দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে তার কুকিজে। অর্থাৎ সে সাত দিনের ভেতরে তখন সে যে কোনো প্রোডাক্ট ক্রয় করুক, যে কোনো গ্যাজেট, যে কোনো প্রোডাক্ট, সেটার কমিশন সরাসরি আপনার কাছে যাবে। সে যদি একশোটা প্রোডাক্ট ক্রয় করে, সেই একশোটারই কমিশন আপনি পাবেন। তো এটা খুব চমৎকার একটা নিউজ আপনাদের জন্য, এবং আপনারা সেজন্য আমি বলবো আপনারা বেশি বেশি চেষ্টা করেন, মেসেজগুলো এরকমভাবে দিবেন যে সেই প্রোডাক্টটার কথা বলবেন এবং এটাও বলে দিবেন যে এই প্রোডাক্টের সাথে কিন্তু আরও সুন্দর সুন্দর গ্যাজেট আছে বা অ্যাক্সেসরিজ আছে, আপনারা চাইলে সেগুলো ক্রয় করতে পারেন। এভাবে করে মেসেজটা দিবেন এবং দেখবেন যে একজন কাস্টমার সে সেদিন না কিনলেও তারপরের দিন হয়তো কিনবে এবং পাশাপাশি আরও কোনো প্রোডাক্ট ক্রয় করলে সাত দিনের ভেতরে সবগুলোই আপনার নামে জমা হবে। তো আমরা আবারও ড্যাশবোর্ডে চলে আসলাম প্রিয় অ্যাফিলিয়েটস। এবার দেখেন এখানে আমাদের কিছু অপশন আছে। আমরা যদি একটু নিচে স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পারবেন এখানে কমিশন ক্যাটাগরি আছে। এখানে দেখেন Smartwatch ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, অ্যাক্সেসরিজ, স্মার্ট ওয়াচের স্ট্র্যাপস থেকে শুরু করে অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে, সেগুলোর ক্ষেত্রে আপনারা দশ পার্সেন্ট কমিশন পাবেন। অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে তিন পার্সেন্ট, গিম্বল আছে, হেডফোন আছে, এরকম আরও অনেক কিছু আছে। এরপর দেখেন এখানে অ্যানালগ ওয়াচ আছে, সানগ্লাস আছে। আপনারা যদি এরকম ক্যাটাগরি ওয়াইজ সেল করেন তাহলে আপনার জন্য বেশ ভালো হবে। আমরা যদি ডিটেলস ভিউতে যাই তাহলে এখানে ডিটেলস ভিউ হিসেবে পেয়ে যাব। এবার আপনার যে সেল করেছেন এর মাধ্যমে টাকাটা, এই টাকাটা আপনি নেবেন কীভাবে? এখানে আপনারা যদি যান ব্যাংক ইনফো, এখানে গিয়ে আপনারা সরাসরি আপনাদের ব্যাংকের তথ্যগুলো কিন্তু ইনপুট করবেন এখানে, তাহলে সরাসরি আপনার ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। আমরা চেষ্টা করছি সামনে বিকাশের অপশনটা নিয়ে আসতে, যাতে করে আপনারা যারা বিকাশে টাকা নিতে চান, পেমেন্ট নিতে চান, তারাও যেন নিতে পারেন। এরপর এখানে আপনারা কয় টাকা উইথড্র করেছেন, কয় টাকা আপনার অ্যাকাউন্টে আছে, সব তথ্য পেয়ে যাবেন। এই অর্ডার অপশনে গেলে আপনার টোটাল কয়টা অর্ডার হয়েছে, কয়টা পেন্ডিং আছে, কোনো অর্ডার যদি কাস্টমার ক্যান্সেল করে দেয় সেটার কী অবস্থা, সব তথ্য এখানে চলে আসবে। তো এই ছিল একটা বেসিক ব্রিফ আপনাকে বোঝানোর জন্য। পরবর্তীতে আমরা আপনাদেরকে শেখাবো কীভাবে আপনি মার্কেটিং করবেন, আপনার শপ তৈরি করবেন। আপনি চাইলে কিন্তু একটা পেজ তৈরি করতে পারেন শুধুমাত্র স্মার্ট ওয়াচ নামে, অথবা গ্যাজেট নামে, অথবা সানগ্লাস নামে। এবং আমাদের এই যে ক্যাটাগরি দেখেন, সানগ্লাসের ক্যাটাগরি, স্মার্ট ওয়াচের ক্যাটাগরি, অথবা কিডস স্মার্ট ওয়াচের ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। আপনি কীভাবে ব্র্যান্ডিং করবেন, প্রমোশন চালাবেন আপনার পেজের, আপনার ইউটিউব চ্যানেলের, আমরা প্রয়োজনে ভিডিও করে সেগুলোর সাপোর্ট দেবো আপনাদেরকে। আর পাশাপাশি আমরা অ্যাফিলিয়েটসদের জন্য একটা গ্রুপ খুলে ফেলছি। এই ভিডিওর প্রথম কমেন্টে সেই গ্রুপটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখানে জয়েন হবেন এবং যে কোনো সমস্যা সেখানে শেয়ার করতে পারবেন। আপনারা এখনই আমাদের Tech Den যে ওয়েবসাইট আছে সেটা ভিজিট করুন, এটা লিঙ্কটা দেওয়া আছে এবং দেখতে পারবেন এখানে smart watch, accessories, gadget, earbuds, headphone, electronic item, sunglass থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু আইটেম দেওয়া আছে। আপনারা দেখে সিদ্ধান্ত নিয়ে নিন কোনটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, অথবা সম্পূর্ণ ওয়েবসাইটের সব প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন এবং আপনাদের অ্যাফিলিয়েট সাইটে লগ ইন করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।